আসসালামু আলাইকুম। আমার হাতে যে ডকুমেন্টটা দেখতে পাচ্ছেন, এই ডকুমেন্টটা কিছুক্ষণ আগে অর্থাৎ তিনটার দিকে আমি পোস্ট অফিস থেকে নিয়ে আসছি। পোস্ট অফিসে আমাকে ফোন দিছিল বারোটার নাগাদ। ফোন দিয়ে বললো, ভাই আপনার একটা পার্সেল আসছে, একটু দীঘাপতিয়া পোস্ট অফিসে আসেন, আসে পার্সেলটা নিয়ে যান। তো পার্সেলটা মূলত ছিল আমার ড্রাইভিং লাইসেন্সের বিষয়ের উপরে। ড্রাইভিং লাইসেন্স আজকে আমি স্মার্ট কার্ডটা পেলাম। এটা পেতে আমাকে প্রায় মোটামুটি একটা বছর অপেক্ষা করতে হয়েছে। একটা বছর অপেক্ষা করার পর আজকে আমি আমার ড্রাইভিং লাইসেন্সটা হাতে পেলাম। মোটামুটি আমি এই ড্রাইভিং লাইসেন্স পাইছিলাম দুই হাজার তেইশ সালে ডিসেম্বর মাসের দিকে, আর এই দুই হাজার চব্বিশ সালে এখন এসে আমি এটা পাইলাম। এটা পেতে আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। ফার্স্টে আমি পরীক্ষা দিয়েছি আপনার প্রায় আজ থেকে এক বছরের মতো আগে। ফার্স্ট পরীক্ষা দিলাম আমি, রিটেন পরীক্ষা পাস, তারপরে হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়। প্র্যাকটিক্যাল পরীক্ষা আমি যত সুন্দর পরীক্ষা দিছি প্র্যাকটিক্যালটা, আমার মনে হয় মোটামুটি আমরা দুইশো আড়াইশো জনের মতো পরীক্ষা দিছিলাম। দুইশো আড়াইশো জনের মধ্যে মোটামুটি মাত্র আমি যেমন পরীক্ষা দিছি প্র্যাকটিক্যাল, এরকম হয়তো বা সর্বোচ্চ দশ জনের এত ভালো পরীক্ষা দিছে। কারণ আমি দেখছি ম্যাক্সিমাম প্র্যাকটিক্যাল পরীক্ষার সময় কারো পা পড়ে যাচ্ছে, কারো এই সমস্যা ওই সমস্যা, কিন্তু আমার ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। একদম ফুললি সুন্দরভাবে আমি প্র্যাকটিক্যাল পরীক্ষা পাশ করেছি। কিন্তু সমস্যাটা হয়েছিল প্রথম পরীক্ষার ক্ষেত্রে ভাইবা পরীক্ষা। ভাইবাতে আমার যতগুলো প্রশ্ন ধরছে সবগুলো আমি পারছি, কিন্তু তারপরে আমার পরীক্ষার যখন রেজাল্ট দিল তখন দেখলাম আমি ফেল। আমি বিষয়টা যখন দেখলাম আমার কাছে খুবই আশ্চর্য লাগলো। পরে দুই চারজনের কাছ থেকে, ভাই ব্রাদারের কাছ থেকে শুনলাম, তারা বললো এটা নাকি নর্মাল বিষয়, সবাই নাকি এরকম ফেল টেল করে বা সব কিছু পারার পরেও। আমি বিষয়টা মেনে নিলাম, হয়তো আমারও কিছু একটা হয়েছে বা আমি কিছু একটা ভুল করছি অজান্তেই। তো পরে আবার আবেদন করলাম। আবেদন করে এখন আমাকে আর কোনো পরীক্ষা এক্সট্রা দিতে হলো না, শুধু আমাকে ভাইবা পরীক্ষা দিতে হলো। ভাইবা পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ ভাইবা পাস করছি। সেদিনকে রাতেই বা তার একদিন পরেই আমি রেজাল্ট পাইছিলাম। তো পাস করার পর তার কিছুদিন পরে আমি ই ড্রাইভিং লাইসেন্সটা পেয়েছি। ওটা দিয়ে এতদিন গাড়ি চালালাম। তো আমি অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম আমি এই স্মার্ট কার্ডটা কবে পাবো। তো অবশেষে আজকে স্মার্ট কার্ডটা পেলাম। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটিকে অবশেষে আমাকে এই ড্রাইভিং লাইসেন্সটা দেওয়ার জন্য, যেটা স্বপ্ন প্রত্যেক বাইকার বা যে কোনো পেশা, যে কোনো ড্রাইভারের প্রত্যেকের স্বপ্ন এই একটা সুন্দর একটা স্মার্ট কার্ড পাওয়ার জন্য। অবশেষে আমি পেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।